এখন সকাল 7:30 বাজে, আর এই চপ আর বেগুনির দোকানটায় এখন থেকে ভিড়। এটা বর্ধমানের একটা ফেমাস দোকান, এখানে সবসময় তোমরা ভিড় দেখতে পাবে। আমি আর কাকু সকালবেলা বেরিয়েছি, একটু বাজার করব, একটু মাছ নেব, একটা জুতো কেনার আছে, অনেক টুকটাক কাজ আছে। চপ আর বেগুনি নিয়ে আবার আমরা রাস্তায়। এটা তেঁতুলতলা বাজারের সামনের দিকটা, এখানটা অনেকটাই ফাঁকা, যত ভেতরে ঢুকবে তত ভিড় বাড়বে। এখান থেকে কিছুটা মাছ নেব, সবথেকে সস্তা মাছ এখানেই পাওয়া যায় বর্ধমানের। মাছের মার্কেট শুরু, চারিদিকে এখানে মাছই দেখবে খালি। বর্ধমানের সব মাছ এখান থেকেই সাপ্লাই হয়, আর সব থেকে সস্তাও এখানেই পড়ে। আমি কিছুটা মাছ নিলাম, মাছ নিয়ে আবার রাস্তায়, এবার ফেরার রাস্তায়। ও, এখান থেকে একটা হাওয়াই চটি নেওয়ার আছে মায়ের জন্য। এই লোকটা শুক্রবার শুক্রবার বসে আর 50 টাকা করে হাওয়াই চটি বিক্রি করে। 3-4 মাস চলে যায় হাওয়াই চটিগুলো। এখান থেকে একটু চিকেন নেব। বাইরে বেরোলেই আমি 3-4টে কাজ একসাথে করে নিই, কারণ রোজ দিন তো বেরোতে পারি না। বাড়ি চলে এসছি আর সকালের খাবার নিয়েও বসে গেছি। এটা হচ্ছে ডালিয়া আর ডিম ভাজা। এখন চলে এসেছি বাগানের দিকে। গাছগুলোতে একটু জল দিলাম, স্প্রে করলাম খাবার। শীতের গাছ তো অনেক কিছু লাগিয়েছি, এখন জানি না কতটা কি ফুল দেবে এবছরে, কারণ গাছের কোনো গ্রোথ নেই এখনো অবধি। আর গোটা বছর বৃষ্টির জন্য গাছের প্রচুর ক্ষতি হয়েছে। চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, দেখা যাক কতটা ফুল পাই এবছর শীতে। এগুলো সব শীতের গাছ। চন্দ্রমল্লিকার তো কোনো গ্রোথ নেই, এবছরে গ্রোথ হবে না, কারণ শীত পড়ে গেছে। এখানে কিছু পিটুনিয়া আছে, ইমপ্রেশনও লাগিয়েছি, বেবি ডল।
এগুলো পেনজি, জানি না কতটা কি হবে। এইগুলো বেবি ডল ফুল গাছ। এই মগের মধ্যে ইনকা লাগিয়েছি। দেখতে দেখতে দুপুর 2:30 বেজে গেছে, আর মাকে আমি মশারি টানানোর কাজে লাগিয়েও দিয়েছি, কারণ প্রচুর মশা শুরু হয়ে যায় এরপর থেকে। হয় মশারির ভেতরে থাকতে হবে, আর না হলে মর্টিন জ্বালিয়ে বসে থাকতে হবে। মর্টিনের গন্ধ আমার সহ্য হয় না, তাই জন্য মশারি অগত্যা ভরসা। আমি প্রত্যেক দিন এই ল্যাপটপ নিয়ে মশারির ভেতরে ঢুকে যাই, এখানেই কাজ করি, মা এখানেই চা দিয়ে যায়। এখন সব কাজকর্ম আমার এই মশারির ভেতর থেকেই চলবে।